আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাবিনা ইয়াসমিন নামে একজন বোন পশ্চিমবঙ্গ থেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আজানের সময় কথা বলা যাবে কিনা বা আজানের সময় অন্য কাজ করার অনুমতি আছে কিনা। আমরা এই পরিপ্রেক্ষিতে আজান সংক্রান্ত বা আজানের উত্তর দেওয়ার বিষয়টি একটু বিস্তারিত বলতে চাই। জীবন যে আজানের সময় আজানের উত্তর দেওয়া এটা জরুরি, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল কামা ইয়াকুলুল মুয়াজ্জিন, তোমরা মুয়াজ্জিন যে শব্দগুলি বলে সেই শব্দগুলি তোমরা বলো। এটার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ বলছি। তো তবে এক্ষেত্রে আজানের উত্তর দিব, আজানের উত্তর দেওয়ার ক্ষেত্রে যে সব কাজ আমাদের বন্ধ রেখে দিতে হবে এমনটা জরুরি না। আজানের উত্তর মুখ দিয়ে দিতে হবে, আর হাতে আপনি অন্য কাজ করতে পারেন বা আপনি অন্য কাজে যুক্ত হতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আজানের উত্তর আমরা কিভাবে দিব। মুয়াজ্জিন যেভাবে আজানের শব্দগুলি বলবে আমরা ওই শব্দগুলিই বলবো। এক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলাগুলি সবচাইতে উঁচু থাকবে, অর্থাৎ মুয়াজ্জিনকে বিশেষ সম্মানের অধিকারী হিসাবে গণ্য করা হবে, বিশেষ সম্মান এবং মর্যাদা দেওয়া হবে। সাহাবা একরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মুয়াজ্জিন সে তো অনেক সওয়াব প্রাপ্ত হবে, সে তো অনেক ফজিলত প্রাপ্ত হবে, আমরা কিভাবে সেই ফজিলত প্রাপ্ত হতে পারি? সাহাবা একরামের মাঝে আমলের প্রতিযোগিতা চলতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল কামা ইয়াকুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যে শব্দগুলি বলে সেই শব্দগুলি বলো, তাহলেও তোমরা সেই সওয়াব প্রাপ্ত হবে। তো আমরা আজানের উত্তর দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আজানের যে শব্দগুলি সেই শব্দগুলি বলবো। এখানে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন যখন বলবে আমরা অন্য সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার এইভাবে উত্তর দিব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও হুবাহু একই থাকবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। এই শব্দটি বলার সময় আমাদের অনেক মানুষকে দেখা যায়, অনেক ভাই বোনদেরকে দেখা যায় যে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, অনেকে এরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন এবং দুই হাতে ফু দিয়ে সেটা চোখে দেন। এগুলি সব ভ্রান্ত এবং ভুল, এরকম কোনো পদ্ধতি হাদিসে আসেনি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলা হবে তখনও একই শব্দই রিপিট করতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুয়াজ্জিন যেটা বলে তুমি সেটাই বলতে বলা হয়েছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো। শুধুমাত্র হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময়টাতে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়ব। এভাবে মুয়াজ্জিন যেই শব্দগুলি বলে হুবাহু ওই শব্দগুলি বলবো, শুধুমাত্র হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ব্যতীত বাদবাকি স্থানগুলোতে এইভাবে আমরা উত্তর দিব এবং আজান শেষে আমরা দুরূদ পড়ব। এক্ষেত্রে আরেকটা বিষয় মনে রাখতে হবে, ফজরের সলাতে যে আজান দেওয়া হয় ফজরের সলাতের জন্য, সেখানে কিন্তু আস-সালাতু খায়রুম মিনান নাউম, এই শব্দটি অতিরিক্ত বলা হয়। সেক্ষেত্রে আমাদের আসসালাতু খায়রুম মিনান নাউমের উত্তর দিতে হবে সদাকতা ও বারারতা, সদাকতা ও বারারতা। আর অবশ্যই আজান শেষে আমরা দুরূদ পড়ব এবং আজানের দুরূদের পরে আমরা যেই দোয়াটি এসেছে সহিহ আল বুখারীতে, এছাড়া অন্যান্য অনেক হাদিস গ্রন্থে উল্লেখ করা হয়েছে, খুবই ফজিলতপূর্ণ হাদিস, একটি দোয়া, এই দোয়াটি আমরা পড়ব। সেটা হলো আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, এই পর্যন্ত এসেছে। আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ, এই পর্যন্ত এসেছে। তো আমরা এই দোয়াটি পড়ব। হাদিসের ভিন্ন ভিন্ন কয়েকটা বর্ণনা এসেছে এই দোয়াটা, তো আমরা ভিন্ন ভিন্ন পড়তে পারি, অসুবিধা নেই। এক্ষেত্রে কয়েকটা কমন প্রশ্ন রয়েছে যে আমাদের সমাজে মানুষের মাঝে দেখা যায় যখন আজান হয় তখন মহিলারা মাথায় কাপড় দেয়, এটা কি জরুরি কিনা? এই প্রশ্নটাও এসেছে আমাদের সম্পূরক প্রশ্ন হিসাবে। তো এটা জরুরি না, বরং মহিলারা যখন বাহিরে যাবে অথবা পরপুরুষের এরিয়াতে যাবে, বাড়ির বাইরে যাবে, অবশ্যই তাদের মাথায় কাপড় দিয়ে রাখবে, এটা জরুরি। এটা আজান হোক অথবা আজানের সময় হোক অথবা না হোক, সর্ব অবস্থায় মাথায় কাপড় দিয়ে রাখবে। আর যদি তারা ঘরের মধ্যে থাকে, তারা যদি নিরাপদ স্থানে থাকে বা যেখানে গায়রে মাহরামের চোখ পড়বে না, মাহরামের সামনে বা এরকম ঘরে নিজের স্থানে থাকে, তাহলে তো আজানের সময় আলাদাভাবে তাকে মাথায় কাপড় দিতে হবে এরকম কোনো জরুরত নেই। অনেক মহিলাদেরকে দেখা যায়, মা বোনদেরকে দেখা যায় যে আজানের সময় মাথায় কাপড় টেনে দেয়, এরকম কোনো জরুরত বা এরকম কোনো বিষয় পাওয়া যায় না। আরেকটি প্রশ্ন হচ্ছে যে যখন আমাদের মা বোনদের বিশেষ একটা সময় প্রতি মাসে যে সময়টা যায়, পিরিয়ড চলাকালীন যে সময়টা, এই সময়টাতে আজানের উত্তর দেওয়া যাবে কিনা? অবশ্যই এই সময়টাতে আজানের উত্তর দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আজান সংক্রান্ত আরেকটি প্রশ্ন এসেছে এরকম যে আজানের আগে দুরূদ পড়তে হবে কিনা? আজানের আগে দুরূদ পড়ার কোনো বিষয় হাদিসে উল্লেখ করা হয়নি, তবে আজানের পরে দুরূদ পড়তে হবে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ অবশ্যই আমি বলবো, সেটা হচ্ছে আজান যখন দিবে আমরা তো আজানের উত্তর দিব, তো এক্ষেত্রে আমরা চেষ্টা করব আজান যে শব্দগুলি মুয়াজ্জিন বলছে সেই শব্দগুলির উত্তর যখন দিব আমরা একটু বুঝে বুঝে আজানের শব্দগুলির উত্তর বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এভাবে ফিল করে বুঝে বুঝে যখন আপনি আজানের উত্তর দিবেন তখন আপনার অনুভূতিটা ভিন্ন মাত্রায় চলে যাবে। তো অবশ্যই চেষ্টা করব আমরা আজানের উত্তর দেওয়ার, সঠিকভাবে দেওয়ার এবং আজানের পরে দুরুদ এবং পরে দোয়া পড়ার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।